নিজেদের এশিয়ার দ্বিতীয় সেরা দল দাবি করা আফগানদের আজ রীতিমতো উড়িয়ে দিয়ে টি-20 সিরিজ জিতে নিল Bangladesh Cricket দল। হোয়াইট ওয়াশের লক্ষ্যে খেলতে নেমে টসে জিতে আফগানদের ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ১৪৩ রান সংগ্রহ করে আফগানিস্তান। মাত্র ১৫ রান দিয়ে ৩ উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া নাছুম আহমেদ ও তানজিম সাকিব পান দুইটি করে উইকেট। ১৪৪ রানের লক্ষ্যে খেলতে নেমে সাইফ হাসানের ৩৮ বলে অপরাজিত ৬৪ রানের দুর্দান্ত ইনিংসের উপর ভর করে ৬ উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় Bangladesh Cricket দল। এই জয়ের ফলে প্রথমবারের মতো ৩ ম্যাচের টি-20 সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করল Bangladesh Cricket দল।